বাজার করে এসে কিন্তু আমি পাঁচটা মিনিটও রেস্ট নিয়ে নেই, তারপর লাইভে চলে গেছিলাম। তো যাই হোক, এই লাইভ শেষ করে এখন আবার আসলাম এই বাজারগুলো গুছানোর জন্য। এখন বাজে কয়টা? মোবাইলটা কোথায়? এখন বাজে প্রায় বারোটা,
বারোটায়।
থাক।
বারোটা তো বাজেই।
হুম।
তো এখন এগুলো গুছাবো। তারা আপনারাই বলেন যে কিভাবে আমি বসে থাকি।
মাছ আনছো?
হ্যাঁ হ্যাঁ মাছ।
ওইটা কি মাছ?
তো আজকে বাচ্চাদের পছন্দের মাছ আনছি, কাটা ছাড়া মাছ। আমার বাচ্চারা আবার কাটা ছাড়া মাছটা অনেক বেশি পছন্দ করে। আর আনছি মুরগি।
মুরগি?
সবাই মোটামুটি সব কিছুর দামই বাড়া, কি আর বলবো, কাকেই বলবো, কিছু বলার নাই, মুখের ভাষা নেই বলার মতো যে কি বলবো।
মুরগি তো আমার।
যাই হোক, খেতে তো হবেই, যতই দাম বাড়াক আর যাই করুক। আমি বলছিলাম পাঙাশ মাছ নিতে, তো আজকে মাছগুলো কিন্তু আমি কাটাই নিয়ে আসছি, কারণ ভালো লাগে না সবসময় কাটতে, যেহেতু এমনিতেই লেট হয়ে গেছে, আবার কখন কাটাবো কখন কি করবো, মানে বাসায় এসে কাটবো, তো এর জন্য এই যে কাটায় নিয়ে আসছি।
ভাইয়া
এখানে হচ্ছে তিন কেজি মাছ। এই মাছটাতে ডিম হইছে, হে পানিতে ভরে গেছে, মাছটাতে ডিম হইছে।
মাছ কি মাছ আনছো?
আসলে জায়গাটা ছোট হয়ে গেছে। যাই হোক,
মাছ কি মাছ আনছো?
এটা পাঙ্গাস মাছ,
বাংলাদেশ মাছের দেখি চোখ।
টুকরাগুলো মোটামুটি বড়ই হয়েছে। যাই হোক, এর চেয়ে বড় আছে, এর চেয়ে বড় আছে। এই যে
উঠে একজনের জন্য আলহামদুলিল্লাহ।
এটা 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 আমি দীপ্ত ঐশিকার জন্য এই মাছগুলা কাটায় আনছি, কারণ ওরা রোজা থাকে, ওদের কিন্তু মাছটা একটু বেশি দরকার। তো এরকম আরো দুইটা টুকরা আছে, এই দুটো এই মাছগুলো ওদের জন্য রান্না করবো, যেন সেহারির সময় অল্প, যেহেতু আমার ইশিকাটা ভাত তেমন একটা বেশি খেতে চায় না, মাছটা খেয়ে যেন ওর পেটটা ভরে।
মা এটা খুলো তো, মাথা খুলো তো, মাথা খুলো তো।
খুলবো, এটা মুরগি মা, চিকেন।
চিকেন, চিকেন দিয়ে মুরগি মাংস দিয়ে তো চিকেন ভালো লাগে।
তাই তুমি এত পাকনা হইছো কিভাবে মা, এত কিছু বুঝো তুমি?
হুম হুম।
আর এই যে ডিম, ডিমের দাম এত কিভাবে কমলো আমি তো বুঝতেই পারতেছি না।
ডিম না, ডিম দিয়ে তো আমাদের বড় কে বানাবে?
একশো বিশ, আচ্ছা একশো বিশ টাকা কে ডজন, মানে হচ্ছে বারোটা একশো বিশ টাকা। তো ডিমের দাম কিন্তু অনেক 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 কমে গেছে। মোটামুটি তেল ছাড়া সব কিছুর দামে কিন্তু নাগালের ভিতরেই আছে। আর মুরগি হচ্ছে আপনার দুশো টাকা কেজি। মোটামুটি আমি তো বলবো মোটামুটি সবকিছুই নাগালের ভিতরে আছে। একমাত্র এই রমজানের ভিতরে সিন্ডিকেট যারা করছে, তেল ব্যবসায়ীরা ধুমসে সিন্ডিকেট করছে, তেল পুরো মার্কেট থেকে বোতলজাত যত তেল আছে সব গায়েব করে দিছে। আর এই যে টমেটো, আচ্ছা মাছটা একটু সরাইনি, মাছটা অনেক বেশি হয়ে গেছে, মাছটা একটু সরাই, সরাও,
আমি কি
নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও।
পিছনে নিতে পারি না, পিছনে আর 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 হ্যাঁ গুড।
এগুলো কখন যে গুছাবো আমি নিজেও জানি না। এই যে ডাটা নিয়ে আসছি, যেহেতু রমজানের ভিতরে সবজি তেমন একটা খাওয়াই হয় না, বাচ্চারা কি খাবে, আমরা বড়রাই তো খেতে পারতাছি না, বাচ্চারা কি খাবে। এই হচ্ছে দুধ আর খেজুর।
বিপদ।
হ্যাঁ, এই এই খেজুরটা আমার বাসায় খুব পছন্দ করে, বড়ুর মতো ছোট ছোট, একদম ছোট ছোট।
ও খেজুর,
আর হচ্ছে দুধ, হুম, মিষ্টি কুমড়া।
গুঁড়া দুধ তো আমার পছন্দেরই। আমি দূরে দিই।
বেগুনি।
বেগুনের দামও কম, বেগুনের দামও কম। বেগুন হচ্ছে আমি এগুলা পঞ্চাশ টাকা কেজি নিয়ে আসছি, বেগুনের দামও কম। অন্যান্য সময় যখন আপনার দেখা যেত রোজার সময় বেগুনের কেজি যেত একশো বিশ টাকা, দেড়শো টাকা, এই এই এখনকার বাজারে হাইস্ট সবচেয়ে বেস্টগুলো আপনি পঞ্চাশ টাকার ভিতরেই পাবেন বেগুন, তার চেয়েও কম দামে আছে, তবে ওইগুলো একটু ভিন্ন। আর এই হচ্ছে, এগুলা খুলতেছি না, এই হচ্ছে আলু পেঁয়াজ,
হ্যাঁ হয়েছে হয়েছে।
পাঁচ কেজি আলু পাঁচ কেজি পেঁয়াজ। তো মোটামুটি এগুলাই আমার প্রয়োজন ছিল বাসার জন্য, তো এগুলাই আনা হয়েছে।